তিন স্টাম্প নয়, এক স্টাম্প রেখে বোলিং করছেন তানজিম সাকিব, আর সেই এক স্টাম্পই উপড়ে ফেললেন এই বোলার। লেন্থ বলে স্টাম্প উড়িয়ে দিয়ে ফেরার লক্ষ্যে বল হাতে বিশেষ কৌশলে অনুশীলনে মেতেছেন তানজিম হাসান সাকিব। ইনজুরি থেকে ফিরে মিরপুরের একাডেমি মাঠে অনুশীলন করেছেন এই পেসার, আর তখন লক্ষ্য করা যায় একটা মাত্র স্টাম্প নিয়ে বোলিং করছেন তিনি, আর সেই স্টাম্পখানাও দারুণ এক ডেলিভারিতে উড়িয়ে দিলেন তানজিম সাকিব। ইয়র্কারে পটু হলেও এদিন গুড লেন্থ ব্যাক অফ লেন্থে বোলিং করতে দেখা গেছে সাকিবকে। ইনজুরি ফেরত সাকিব রিহ্যাব প্রক্রিয়া শেষে কিছুটা গতি কমিয়ে বোলিং করেছেন। খুব বেশি গতিতে বল করে অস্বস্তিতে পড়ার ইচ্ছে অন্তত নেই। অ্যাকুরেসি ঠিক রেখে লাইন লেন্থের ব্যবহারে বেশি নজর দিয়েছেন সাকিব, আর এতেই বেশ সফলও এই পেসার। তবে প্রশ্ন আসতে পারে, খুব শীঘ্রই সাকিব ম্যাচ খেলতে পারেন এমন সম্ভাবনাও নেই। তাহলে ইনজুরি থেকে ফিরতে না ফিরতেই মাঠে বল হাতে হাজির হওয়ার বিশেষ কোনো কারণ কি আছে? উত্তর হলো হ্যাঁ আছে। এই বোলার খেলবেন গায়ানা ওয়ারিয়র্সের হয়ে। গ্লোবাল সুপার লিগে বিদেশি এই দলটির হয়ে মাঠ মাতাবেন। খুব শীঘ্রই উইন্ডিজের উদ্দেশ্যেও রওনা দিবেন সাকিব। এর আগে নিজেকে প্রস্তুত করার লক্ষ্যে বল হাতে নিয়েছেন এই পেসার, আর তখন দেখা যায় পরিমিত পেসে বল করছেন তিনি। দীর্ঘদিন বোলিং না করলে যেমন বোলিং করে রিদমে ফিরিয়ে আনা হয়, ঠিক সেই প্রসেস ফলো করছেন তানজিম সাকিব। তবে এদিন ফুলার লেন্থ কিংবা ডেডলি ইয়র্কার ট্রাই করতে দেখা যায়নি সাকিবকে। প্রতিটা বলে ইয়র্কার করার সামর্থ্য রাখা এই পেসার এদিন একটা বলও ইয়র্কারে ট্রাই করেননি, শুধুমাত্র লেন্থ এবং গুড লেন্থেই বল করে গেছেন। তবে সাকিব এদিন নিজের অনুশীলনের পাশাপাশি প্রতিপক্ষের অনুশীলনও মাঠে বসে দেখেছেন। রংপুর রাইডার্স শীঘ্রই ওয়েস্ট ইন্ডিজ সফর করবে গ্লোবাল সুপার লিগের জন্য। বাংলাদেশ থেকে এই দলটি অংশগ্রহণ করছে। প্রস্তুতির লক্ষ্যে নিজেদের ঝালিয়ে নিতে পুরো দল অনুশীলন করেছিল মিরপুরে। দলটির প্রায় সব তারকারাই মাঠে এসেছিল, অনুশীলনও করেছিল। সাইফুদ্দিন, সৌম্য, সাইফ হাসানরা নিজেদের অনুশীলন পর্ব সেরেছেন একাডেমি মাঠে, আর তখন অন্য পাশেই বোলিং করেছেন তানজিম সাকিব। দিন কয়েক বাদেই পর্দা উঠবে গ্লোবাল সুপার লিগে। গায়ানা ওয়ারিয়র্সের হয়ে খেলবেন সাকিব, মুখোমুখি হবেন জাতীয় দল সতীর্থ সাইফুদ্দিন, সাইফ হাসানদের। সৌম্যর বিপক্ষেও বোলিং করবেন সাকিব। নিজ সতীর্থরাই প্রতিপক্ষ হয়ে যাবে উইন্ডিজে গিয়ে, যা গায়ানা ওয়ারিয়র্সের জন্য বেশ সুবিধার একটা বিষয় হতে যাচ্ছে। পরিচিত ব্যাটারদের বিপক্ষে বোলিং করবেন সাকিব। ব্যাটারদের কোনো ভুলকে সুযোগে পরিণত করতে পারলে সফল হবেন। তবে এর আগে ইনজুরি রিকভারি করার সঙ্গে সঙ্গে নিজের রিদমটাও ফিরে পেতে হবে, আর এজন্য বোলিংয়ের বিকল্প নেই। সব মিলিয়ে ব্যস্ত সূচি পার করতে হবে সাকিবদের। ভালো মন্দ মিলিয়ে হবে প্রতিটা টুর্নামেন্ট, প্রতিটা সিরিজ। কেমন করেন এই বোলার সেটাই দেখার অপেক্ষায়। Abu Naim, Sports Times.